প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। SSC র দুর্নীতির চেয়েও আরও মারাত্মক হতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি। একথা কি বলছেন? সতর্কবার্তা দিচ্ছেন আইনজীবী ফেরদৌস শামীম। আইনজীবী ফেরদৌস শামীম যে আভাস দিচ্ছেন, তিনি যে বক্তব্য দিচ্ছেন, তাতে তার যেটা ধারণা হচ্ছে SSC দুর্নীতির চেয়ে আরও মারাত্মক হতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি, এবং সেই সতর্কবার্তাও করছেন আইনজীবী ফেরদৌস শামীম। একটু বিস্তারিত আলোচনা আসি এ ব্যাপারে। বাংলা হান্ট অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমি সেখান থেকে অনেক মানে মূল মূল ইম্পর্টেন্ট জায়গা তুলে ধরব এবং আমি বিশ্লেষণ করব, আপনাদের সেই সঙ্গে মতামতও চাইব। বাংলা হান্ট অনলাইন যেটা হেডলাইন করেছে, SSC দুর্নীতির চেয়ে মারাত্মক হতে পারে প্রাথমিক প্রাইমারি শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি, সতর্কবার্তা আইনজীবীর। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দুর্নীতি নিয়ে রাজ্যে যখন তোলপাড়, ঠিক তখনই আবার নতুন করে আতঙ্ক ছড়ালো প্রাথমিক শিক্ষকের নিয়োগ, অর্থাৎ প্রাইমারি টিচার স্ক্যাম প্রক্রিয়া ঘিরে, প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, সরাসরি মানে সতর্ক করেছেন যে প্রাইমারি টেট প্রাইমারি টেট পরীক্ষার ফলাফল ও পরবর্তী নিয়োগে দুর্নীতি SSC কেলেঙ্কারির থেকেও ভয়ঙ্কর হতে পারে। মানে তিনি যেটা পরিষ্কার আভাস দিচ্ছেন যে SSC র চাইতে আরও ভয়ঙ্কর হতে পারে প্রাথমিকের টেট পরীক্ষার ফলাফল এবং পরবর্তী নিয়োগে দুর্নীতি। আইনজীবী ফেরদৌস শামীমের আরও দাবি, SSC র থেকে প্রাইমারির দুর্নীতি আরও ভয়াবহ। ফেরদৌস শামীম যেটা দাবি করছেন, SSC নিয়োগ দুর্নীতিতে ইতিমধ্যেই ওএমআর কারচুপি, র্যাঙ্ক জাম্পিং এবং মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগের বিভিন্ন রকম অভিযোগ প্রমাণিত কিন্তু হয়েছে। কিন্তু প্রাইমারি স্তরে দুর্নীতির পরিমাণ ও প্রকৃতি দুটোই আরও ভয়ঙ্কর আকার নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন আইনজীবী ফেরদৌস শামীম।
আর এটা যদি হয়, এতে লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কিন্তু ঝুঁকির মুখে পড়ে যাবে। লক্ষ লক্ষ যারা চাকরি প্রার্থী, লক্ষ লক্ষ শিক্ষিত ছেলে মেয়ে যারা প্রাথমিকের চাকরি পেতে চাইছে দু চোখের স্বপ্ন নিয়ে, যারা পড়াশোনা করছে, অনেক পরিশ্রম করছে, তাদের যে চাকরি প্রার্থীর যে ভবিষ্যৎ সেটা কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাবে। আইনজীবী ফেরদৌস শামীমের বক্তব্য অনুযায়ী এসএসসিতে দুর্নীতির যে ছবির প্রমাণ করেছে, কিভাবে গোটা নিয়োগ প্রক্রিয়া ভেঙে পড়েছে। ফিরদৌস শামীম বলছেন যে এসএসসিতে যে দুর্নীতির ছবি প্রমাণ করেছে যে কিভাবে গোটা নিয়োগ প্রক্রিয়া ভেঙে পড়েছে। কমিশন স্বীকার করেছে যে প্রায় ছ হাজার দুশো ছিয়াত্তরটি অবৈধ নিয়োগ হয়েছে। মানে ফিরদৌস শামীম যেটা দাবি দাবি করছেন যে কমিশন স্বীকার করেছে যে ছ হাজার দুশো ছিয়াত্তরটি অবৈধ নিয়োগ অবৈধ নিয়োগের কথা স্বীকার করেছে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও টেন্টেড প্রার্থীদের পূর্ণ তালিকা প্রকাশে বিলম্ব করা হচ্ছে। প্রসঙ্গক্রমে এখানে আমি বলে রাখি যে কিছুদিন আগেই কিন্তু এসএসসি যে অযোগ্য দাগিদের তালিকা প্রকাশ করেছে সেখানে এক হাজার আটশো ছ জনের, কিন্তু ফেরদৌস শামীম যেটা বলছেন যে কমিশন স্বীকার করেছে ছ হাজার দুশো ছিয়াত্তর জন অবৈধ নিয়োগ করা হয়েছে। আর তিনি বলছেন কি যে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও টেন্টেড প্রার্থীদের পূর্ণ তালিকা প্রকাশে বিলম্ব করা হচ্ছে। তথ্য গোপন করে স্বচ্ছতার অভাব দেখিয়ে গোটা প্রক্রিয়াকে আরো জটিল করা হচ্ছে। তাই ফেরদৌস শামীমের মতে একই চক্র এবং মানসিকতা যদি প্রাথমিকের ক্ষেত্রেও প্রাইমারির ক্ষেত্রেও সক্রিয় হয়, তবে দুর্নীতির যে মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। অর্থাৎ এসএসসিতে যে চক্র দুর্নীতি করেছে, এসএসসিতে যে মানসিকতা নিয়ে দুর্নীতি হয়েছে, সেই কথা বলছেন যে প্রাইমারির ক্ষেত্রেও যদি একই চক্র সক্রিয় হয় এবং এই মানসিকতা নিয়ে হয়, মানে যেটা এসএসসির ক্ষেত্রে হয়েছে প্রাথমিক ক্ষেত্রেও যদি সেটা হয়, তাহলে সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তার মাত্রা। সেই সঙ্গে ফেরদৌস শামীম আরও যেটা বলছেন যে এখন সবচেয়ে বড় প্রয়োজন হলো স্বচ্ছতা নিশ্চিত করা। যদি এসএসসির মতো প্রাইমারি নিয়োগের ক্ষেত্রেও তথ্য লুকানো হয়, তবে চাকরি প্রার্থীদের ক্ষোভ একসময় গণ বিস্ফোরণে পরিণত হবে। কয়েকদিন আগেই কিন্তু মানে ফেরদৌস শামীম যেটা বলছেন, কয়েক এই কথা বলছেন যে এইভাবে যদি এসএসসির মতো প্রাথমিককে নিয়োগেও যদি তথ্য লুকানো হয়, তবে চাকরি প্রার্থীদের যে ক্ষোভ সেটা গণ বিস্ফোরণে পরিণত হবে, ফেরদৌস শামীম বলছেন। কিন্তু কয়েকদিন আগে খেয়াল করবেন যে টেট দু হাজার বাইশে যারা টেট উত্তীর্ণ তারা বিধানসভা অভিযান করেছেন এবং তারা কিন্তু হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে নেপাল থেকে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার চাকরি দিন। কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি আবার বলেছেন যে সংখ্যাটা যে পঞ্চাশ হাজার এমন নির্দিষ্ট করে তো এখনো বলা হয়নি, এখনই তো বলা যাবে না, আগে সঠিকভাবে তথ্য দেখা হচ্ছে তারপরে জানা হবে। কিন্তু টেট উত্তীর্ণরা তারা কিন্তু আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন যে নেপাল থেকে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার চাকরি দিন। এখন এই যে নেপাল থেকে শিক্ষা নিন এই কথাটার মধ্যেই কিন্তু একটা মানে অদৃশ্যভাবে একটা হুঁশিয়ারি কিন্তু লুকিয়ে রয়েছে। তো যাই হোক, তো তাই ফেরদৌস শামীম বলছেন তাই সরকারের উচিত অবিলম্বে তদন্ত শুরু করে অভিযুক্তদের নাম প্রকাশ করা এবং নিয়োগে স্বচ্ছতা, নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ করা। এটা কিন্তু আমাদের সবার কথা, রাজ্যবাসীর কথা, যে নিয়োগ প্রক্রিয়া হোক স্বচ্ছ এবং যারা এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে অস্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। এটা এ বিষয়ে কোনো কিন্তু সন্দেহ নেই যে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। এসএসসির দুর্নীতি এখনও আদালত ও তদন্তে রয়েছে, এসএসসি দুর্নীতি, কিন্তু তার চেয়েও বড় আশঙ্কা যদি প্রাইমারিতে সত্যি প্রমাণিত হয় তবে শিক্ষা ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ভেঙে যাবে। অ্যাকচুয়ালি যে এসএসসির ক্ষেত্রে যেরকম হচ্ছে, আবার যদি প্রাইমারি ক্ষেত্রে ওই একই পরিস্থিতি হয়, এমনিতেই তো প্রাথমিকের যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, যেটা অভিজিৎ প্রাক্তন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে বত্রিশ হাজার প্রাথমিকের চাকরি বাতিল করেছিলেন, সেই মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলছে। সেখানেও হয়তো সেই যোগ্য অযোগ্য বা মানে সেই তথ্য প্রমাণের বিষয় চলে আসছে বা আসবে আরও ভবিষ্যতে। তো এই প্রাথমিকে যদি আবার দেখা যাচ্ছে মানে যে আশঙ্কা, দুর্নীতির আশঙ্কা, সেটা সত্য প্রমাণিত হয়ে যায়, ফিরদৌস শামীম আইনজীবী যেটা বলছেন যে মানুষের তাহলে মানে শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থা ভেঙে যাবে, যার জন্য ফিরদৌস শামীম প্রশাসনকে একেবারে প্রশাসনকে যেটা বলছেন যে সতর্কবার্তা দিচ্ছেন প্রশাসনের প্রতি যে এটা একটা গুরুতর সংকেত যা উপেক্ষা করা মানে নতুন এক বিস্ফোরণ পরিস্থিতির জন্ম দেয়া। অর্থাৎ এইগুলোকে উপেক্ষা করা মানেই হয়তো জনবিস্ফোরণ বা গণবিস্ফোরণ ঘটতে পারে, ক্ষোভের একটা বিস্ফোরণ ঘটে যেতে পারে পরবর্তীতে। সেটাই কিন্তু ফিরদৌস শামীম প্রশাসনকে সতর্ক করছেন। আসলে এমনিতেই প্রায় ছাব্বিশ হাজার এসএসসির চাকরি চলে গিয়েছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল ছাব্বিশ হাজার, আবার প্রাথমিকের যে বত্রিশ হাজার মামলা চলছে। তো এখন এই পরিস্থিতিতে যদি ভবিষ্যতের যে নিয়োগ প্রক্রিয়া বলুন বা যেগুলো আর কি অনিয়ম বিনিয়ম হয়েছে সেগুলো যদি তদন্ত করে প্রশাসন বা সরকারের পক্ষ থেকে সদিচ্ছা না দেখানো হয়, তাহলে কিন্তু মানুষের ক্ষোভ বিক্ষোভ যত দিন যাবে তত বাড়তেই থাকবে। এবং এই ক্ষোভ বিক্ষোভ প্রশাসনের উপরে যেমন মানুষের আস্থা কমে যাবে, শিক্ষা মানে যে যারা শিক্ষার এই যে চাকরি দেওয়ার সিস্টেমটার সঙ্গে যুক্ত, সেটা প্রাথমিক চাকরি দেওয়ার ক্ষেত্রে যেটা যারা নবম দশম ইলেভেন টুয়েলভ মানে এসএসসি, এই যে চাকরির যে একটা দেওয়ার ক্ষেত্রে যে সংস্থাগুলি, তাদের উপরেও কিন্তু মানুষের আস্থা চলে যাবে যদি একের পর এক এই ধরনের সমস্যা হয়, একের পর এক বেনিয়ম হয়। প্রশাসনের উপরে, সরকারের উপরে মানুষের কিন্তু এতে আস্থা ভরসা কমে যাবে, চলে যাবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।